নমস্কার। বেতনের ঊর্ধ্বসীমা পেরিয়ে গেলেও শিক্ষক শিক্ষাকর্মীরা পাবেন 6টি increment. সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বেতনের ঊর্ধ্বসীমা পেরিয়ে গেলেও এবার থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের increment হবে, তারা সর্বোচ্চ 6টি increment পাবেন, এমনই সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই মর্মে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এমন অনেক শিক্ষক আছেন যারা তরুণ বয়সে স্কুলে কর্মজীবন শুরু করেছিলেন। নিয়মের জাতাকলে এই সমস্ত শিক্ষকদের বেতনক্রম একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর আর increment হচ্ছিল না। ফলে বছরের পর বছর একই বেতনে চাকরি করছিলেন বহু শিক্ষক এবং শিক্ষাকর্মী। এবার নির্দিষ্ট বেতনক্রম থেকে কোটা শেষ হলেও তারা সর্বোচ্চ 6টি increment পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের Revision of Pay and Allowance বা রোপা 2019 রুল অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার শিক্ষকদের পৃথক স্যালারি সেলে রাখা হয়। প্রতিটি সেলে ইনক্রিমেন্টের সংখ্যা নির্দিষ্ট, সেটা অতিক্রম করে গেলে আর increment পেতেন না সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার পোষিত স্কুলের শিক্ষকরা। এটাকে বলা হয় স্ট্যাগনেশন লেভেল। সরকারি স্কুলের শিক্ষকদের অবশ্য এই পর্যায়ের পর আলাদা অর্ডার জারি করে increment দেওয়া হতো। দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে স্ট্যাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপর আরও 6টি increment পাবেন। তবে বর্ধিত বেতন কোনো মতেই 2,01,000 টাকার সীমা অতিক্রম করতে পারবে না। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, অনেকের বেতন শেষ সেলে গিয়ে আটকে যেত। এই সমস্যার সমাধান হওয়ায় অনেক শিক্ষক এবং শিক্ষাকর্মী উপকৃত হবেন। অল পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াই বলেন যে গত কয়েক বছর ধরেই আমরা এই সমস্যার সমাধানের দাবি জানাচ্ছিলাম। প্রধান শিক্ষক সংগঠন SSFHM এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন যে দীর্ঘদিনের দাবি পূরণ হলো, এতে বহু শিক্ষক এবং শিক্ষাকর্মী উপকৃত হবেন। সূত্রের খবর, এর ফলে কয়েক হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী উপকৃত হবেন যারা অবসরের দোরগোড়ায়, তারাও বাড়তি increment থেকে বঞ্চিত হবেন না। শুধুমাত্র প্রবীণ শিক্ষকই নন, যারা কম বয়সে নতুন শিক্ষকতার চাকরি পেয়েছেন তারাও এই অর্ডারের ফলে আশ্বস্ত হলেন। সব মিলিয়ে বেতন অনেকটাই বাড়বে। অর্থাৎ যে সমস্যাটা আগে ছিল যে পে ম্যাট্রিক্সের একদম শেষ পর্যায়ে অর্থাৎ শেষ লেভেলে যাওয়ার পরে যদি তার চাকরি কাল যদি নাকি থেকে থাকতো তাও কিন্তু ইনক্রিমেন্টটা স্টপ হয়ে যেত। সেখানে স্ট্যাগনেশন লেভেল চলে আসার পরে সেই সমস্যাটার সমাধান হলো এবং এখানে পরিষ্কার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে শেষ লেভেল অর্থাৎ স্ট্যাগনেশন লেভেলের পরেও কিন্তু যদি তাদের সার্ভিস ইয়ার থাকে তাহলে কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা অতিরিক্ত 6টি increment পাবেন। তবে একটাই শর্ত যে 2,01,000 টাকার ওপরে যাতে তাদের বেতন না হয়, এটা কিন্তু দেখতে হবে। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট, একটা ভালো খবর যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।